কিন্তু তাই বলে এই নয় যে তারা তাদের ক্ষমতার অপব্যবহার করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন কিছু ইম্পর্ট্যান্ট কথা বলতে চাই। আমি জানি যে কোনো সময় আমার উপর মিথ্যা জালের প্রভাব পড়তে পারে। টাকার গরমে, টাকার জোরে আমাকে যে কোনো কিছু করেও ফেলতে পারে। তাই আপনাদের সাথে কিছু শেয়ার করতে চাই। তাই আগে বলতেছি, যদি আমার কিছু হয়েও যায় তাহলে শ্রমিকদের এই সম্পূর্ণ অধিকার এবং হয়রানির বিষয়টা যেন এটিএন সাংবাদিক আলী আজগর ইমন ভাই যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। এবং বাংলাদেশের সকল প্রশাসনের লোকও খারাপ নয়, তাদের মাঝেও কিছু ভালো আছে, তারাও যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, যেন শ্রমিকরা অন্ধকারে পড়ে না থাকে এবং কারণে বা অকারণে কোনো শ্রমিকই যেন হয়রানির শিকার না হয়। যারা টাকার বিনিময়ে শ্রমিকদের উপর অত্যাচার করে তাদের যেন কঠিন থেকে কঠিন সাজা হয়, আমরা সেটাই দাবি করছি, সে যেই হোক। কিন্তু তাই বলে এই নয় যে তারা তাদের ক্ষমতার অপব্যবহার করবে। আর এই বিষয়গুলি আপনারা বেশি বেশি করে শেয়ার করে যাবেন, যেন আমার এই কথাগুলি প্রধানমন্ত্রীর কাছে গিয়ে পৌঁছায়। মাননীয় প্রধানমন্ত্রী শুনে যেন আমাদের বিষয়গুলি নিয়ে একটু চিন্তা ভাবনা করেন।
কমেন্টের মাধ্যমে জানাবেন।